নমস্কার, সকাল সকাল আমি নাতির জন্য টিফিন বানাচ্ছি। আমি এখানে চার চামচ ময়দা আর দেড় চামচ, মানে দেড় চামচ থেকে একটু বেশি সুজি নিয়েছি, আর তার মধ্যে মিশিয়েছি খান্ড আর দুধ দিয়ে এটাকে গুলে নিয়েছি, আর অল্প একটুখানি স্লাইড নুন দিয়েছি। এটাকে মালপোয়াও বলা যায়। মালপোয়াতে অবশ্য আরও অনেক কিছু পড়ে, মৌরি পড়ে, কিন্তু আমার নাতির তো সব চলবে না মুখে পড়লে। মৌরি দেয়, নারকেল দেয়, কাজু কিশমিশ দেয়। তো আমি এটাকে পোয়া পিঠাও বলা যায়, মালপোয়াও বলা যায়। এই ভাজা হচ্ছে সকালবেলা। এই যে কটা ভাজা হয়ে গেছে। ময়দার থেকে সুজির রেশিওটা কম হবে সব সময়, নাহলে কিন্তু উল্টাবে না। খাবার সোডা মেশাইনি, কেমন ফুলে ফুলে যাচ্ছে। আস্তে আস্তে এগুলো ফুলতে থাকে তেলে দিলেই। আর একদম ছাঁকা তেলে, একদম ডুবো তেলে ভাজছি না আমি, এগুলো ডুবো তেলেই বেশি ভাজি, কিন্তু আমি অত সবসময় ডুবো তেলে ভাজি না। এরকম করে করে ওপরে তেলটা আমি দিয়ে দিই, তাতে কি হয়, আস্তে আস্তে এই যে ফুলছে, আস্তে আস্তে ফুলে যাবে। এটা একটা বানালাম, কত ফুলে গেল। এবার তেলে আরেকটা দিলাম। আঁচটাকে একটু কম রাখতে হবে, কারণ তেল বেশি গরম হয়ে গেলে সাথে সাথে পুড়ে যাবে, ভেতরে কাঁচা থাকবে। এই আর একটা দিয়েছি, ছেড়ে দিয়েছি। এবার এরকম করে করে তেলগুলো আমি উপরে দিতে থাকবো, আর এটা আস্তে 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 ফুলতে থাকবে। গেছে, হয়ে গেছে। আঁচটাকে মিডিয়াম টু একটু হাইয়ের দিকে রাখবেন, তাতে কি হয় ভাজাটা ভালো মতো হয়। এই আর একটা আমি রাখলাম। এবার আমি আর একটা দেবো। কিন্তু কোনো খাবার সোডা মেশাইনি, এগুলো এমনিই ফুলে যাবে। খাবার সোডা মেশানোর কোনো প্রয়োজন নেই এগুলোর সাথে। খাবার সোডা অনেকে ডিম দেয় এটার সাথে, আমি ডিমও দিইনি, ফুলে ফুলে যাচ্ছে এরকম। এই যে এতগুলো হলো। আমি এই চামচটার চার চামচ ময়দা দিয়েছিলাম আর দেড় চামচের মতো আমি সুজি দিয়েছি। আর এই যে খান্ড, খান্ড আমি আমার অনেক ব্লগেই দেখিয়েছি। খান্ড হচ্ছে, এটা হচ্ছে র সুগার, যেটা মানে চিনি তৈরির আগে প্রসেসের আগে যেটা, চিনিটা তো কেমিক্যাল দিয়ে পরে প্রসেস করা হয়, তার আগে যেটা সেটা, এটাই আমি আমার প্রত্যেকটা ব্লগে দেখিয়েছি। এটা আমি সবাইকে খাবার মানে অনুরোধ করব। এটা চিনির রঙেও পাওয়া যায়, গুড়ের রঙেও পাওয়া যায়, তো আমরা গুড়ের রঙেরটাই বেশি আনি। তো এই এই কটা সকালবেলা এর থেকে দু তিন চার তিনটের মতো আমার নাতিকে দেওয়া হবে। তো আপনাদের এরকম আপনারা এর মধ্যে মৌরি মেশাবেন, আর একটু নারকেল, শুকনো নারকেল যদি থাকে গ্রেট করে মিশিয়ে দিতে পারেন, কিশমিশ দিতে পারেন। তাহলে আমার এই রেসিপিটা ভালো লাগলে বানিয়ে খাবেন, কমেন্টস করবেন, লাইক শেয়ার করবেন। আসি তাহলে, নমস্কার।